গেল বছর প্রিমিয়ার লিগে মাঝারি মানের দল গড়লেও এবারে দল গড়ে বাজিমাত করেছে আবাহনী। প্রিমিয়ার লিগের ড্রাফটে ১২টি দলের মধ্যে ফেভারিট হিসেবে দল গড়েছে আকাশী নীলরা।
The ball late.
Icon category থেকে বিশ্বের ওয়ানডে ক্রিকেটের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল দলটির প্রাণভোমরা। আবাহনী ডেরায় তামিমের ফেরাটা ৬ বছর পর, আর পুরনো তাঁবুতে ফিরেই দলটির নেতৃত্বে নয়, তামিমের দূরবীন চোখ শিরোপায়।
এসব নিয়ে আমি কোনো কিছু ভাবি না যে আমি ক্যাপ্টেন্সি হব না, ক্যাপ্টেন করবোই করবো না, এটা নিয়ে আমি ডিসকাস করবো। টিমকে চ্যাম্পিয়ন করতে হলে আসলে বলে দিলাম যে না চ্যাম্পিয়ন হবো, আর যদি আসলে না হইতে পারে তাহলে খুব একটা ভালো শোনায় না।
প্রিমিয়ার লিগে ১২টি দলের মধ্যে সেরা দল আবাহনী, কারণ দলে আছে এক ঝাঁক তারকা ক্রিকেটার। আইপিএল এর মঞ্চে থাকলেও শেষের দিকে আবাহনী সার্ভিস পাবে আরেক বিশ্বসেরা সাকিব আল হাসানের। এছাড়াও পেস আক্রমণে তাসকিন আহমেদ, তাপস বৈশ্য, আবুল হাসান রাজু, স্পিনে সাকলাইন সজীব, জুবায়ের লিখন, আর যুব ক্রিকেট থেকে উঠে আসা লিটন দাস, মোসাদ্দেক সৈকত ও নাজমুল হোসেন শান্তর মতো ব্যাটসম্যানরা। আর বিদেশি কোঠা এখনও বাকি, কিন্তু তারপরেও স্পিন বোলিং বিভাগ নিয়ে কিছুটা চিন্তিত দলটির সম্ভাব্য অধিনায়ক তামিম ইকবাল।
আমাদের খুব ভালো ব্যাটিং লাইন আপ আছে, top 5 is very strong, plus bowling line আপও খুব, আবুল হোসেন রাজু, তাসকিন, সাকলাইন সজীব। আমার কাছে মনে হয় আরেকটা লেফট আর্ম স্পিনার যদি হয়, আমি শিওর যে ফরেনার একটা অপশন আছে, আমরা এটা নিয়ে টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই ভাবছে।
আসর শুরুর আগে ফেভারিটের তকমা আবাহনীর গায়ে, কিন্তু দল দুর্দান্ত হবার কারণেই সতীর্থদের স্বপ্ন পূরণে সতর্ক থাকার পরামর্শ দিলেন বাংলাদেশের ৩ ফরম্যাটে সর্বোচ্চ রানের মালিক।
টিম হিসাবে যদি ভালো খেলি, আমরা ইন্ডিভিজুয়ালি যদি ভালো পারফরমেন্স করি, আমি শিওর যে অনেক কিছু অ্যাচিভ করা সম্ভব।
হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।